Medinipur Lok Sabha কেন্দ্রে BJP প্রার্থী কি ভারতী ঘোষ? দিলীপ ঘোষকে বর্ধমান দুর্গাপুর আসনে পাঠানোর সম্ভাবনার খবরও পাওয়া যাচ্ছে। বারাসত বা বীরভূমে দাঁড়াতে পারেন প্রাক্তন আইপিএস দেবাশিস ধর। দমদমে BJP র প্রার্থী, সম্ভাব্য প্রার্থী শীলভদ্র দত্ত। BJP সূত্রে এমনই খবর সামনে আসছে। আমাদের সঙ্গে মৌমিতা আমাদের প্রতিনিধি রয়েছেন। মৌমিতা, একটু জানতে চাইবো যে সম্ভাব্য প্রার্থীদের নাম আপাতত জানা যাচ্ছে, কোন কোন কেন্দ্রে কে কে, কি চমক আছে, কি জানা যাচ্ছে?
দেখো, এক্ষেত্রে যেটা আমরা খবর পাচ্ছি পদ্ম শিবিরের মারফত, BJP সূত্র মারফত, যে মেদিনীপুর থেকে এবার একটি চমক থাকতে চলেছে। মেদিনীপুর থেকে সেখানে দীর্ঘদিন আইপিএস এর ভূমিকায় দেখা গিয়েছিল ভারতী ঘোষ, তাকে প্রার্থী করা হতে পারে। অন্যদিকে বর্ধমান দুর্গাপুর এই কেন্দ্র থেকে দিলীপ ঘোষ তিনি প্রার্থী হতে পারেন। অন্যদিকে যে সম্ভাবনা রয়েছেন যে দেবাশিস ধর, তাকে বারাসাত কিংবা বীরভূমের প্রার্থী করা হতে পারে, সেই আলোচনা হয়েছে। পাশাপাশি দমদম কেন্দ্র, সেই দমদম কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন শীলভদ্র দত্ত। BJP সূত্র মারফত এরকমই খবর পাচ্ছি। BJP র লিস্ট আর এক দুদিনের মধ্যেই বেরোবে, আজকে রাত্রেও বেরোতে পারে, সেই সম্ভাবনা প্রবল। এবং দ্বিতীয় দফায় যে প্রার্থী তালিকা, সেই প্রার্থী তালিকায় এই নামগুলি থাকতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এই যে নামগুলো ভাবা হয়েছে যে যে আসন থেকে আপাতত, এর কোন রকম কি চিন্তা ভাবনা, কি ইকুয়েশন, সেটা কিছু বোঝা যাচ্ছে বা জানা যাচ্ছে?
দেখো, দমদমের ক্ষেত্রে যদি দেখো তবে শীলভদ্র দত্ত তিনি যেহেতু দীর্ঘদিন তৃণমূল Congress এর সংগঠন সামলেছেন, ব্যারাকপুরের প্রাক্তন এমএলএ ছিলেন এবং পাশাপাশি যদি দেখো তবে উত্তর 24 পরগনার জেলার রাজনীতির সঙ্গে তিনি খুঁটিনাটি ওয়াকিবহল এবং এই মুহূর্তে পদ্ম শিবিরের একটি উল্লেখযোগ্য নাম এবং তিনি দীর্ঘদিন ধরে সেই কাজ করছেন। সাংগঠনিকভাবে তিনি পুরনো লোকজনকে চেনেন এবং সব দলের রাজনৈতিক দলের পুরনো লোকজনের সঙ্গে তার ভালো ইকুয়েশন রয়েছে ওই কেন্দ্র থেকে। খুব স্বাভাবিকভাবেই প্রথম থেকেই গেরুয়া শিবিরের তরফ থেকে এগুলো বলা হয়েছিল যে তাদেরকেই সেই সমস্ত জায়গায় প্রার্থী করা হবে যাদের জনপ্রিয়তা শুধু নয়, যাদের অর্গানাইজেশনাল স্ট্রেংথ সেই সমস্ত জায়গায় ভালো এবং অনেকগুলো ফ্যাক্টর এক্ষেত্রে কাজ করেছেন যে সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ, যাতায়াত কার কিরকম রয়েছে, সেই সমস্ত সার্ভে করা হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে এই ধরনের ইকুয়েশন, এই ধরনের নাম নিয়ে আলোচনা হয়েছে এবং সেক্ষেত্রে যে সম্ভাবনার কথা উঠে আসছে এবং সেই সম্ভাবনার দিক থেকে যদি খুঁটিনাটি দেখো তবে সেই সম্ভাবনার দিক থেকে কিন্তু এই নামগুলি গেরুয়া শিবিরের তরফ থেকে ভাবা হয়েছে বলে আমরা খবর পাচ্ছি এবং প্রার্থী তালিকায় এই নামগুলি থাকতে পারে।
ধন্যবাদ মৌমিতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.